হ্যালো এভরিওয়ান, আজ 31 ডিসেম্বর। বাড়িতে সবার ছুটি, শুধু আমি বাদে। লাস্ট এক সপ্তাহ ধরে তো বাড়িতে সবারই ছুটি, তার জন্য সকালবেলার ব্রেকফাস্টটা মোটামুটি অফিস করতে করতে একদম সামনেই পেয়ে যাচ্ছি। আমাকে আর ব্রেকফাস্ট বানানোর জন্য কিচেনে ঢুকতে হচ্ছে না। আজকে টিউসডে, দুপুরবেলা লাঞ্চের জন্য কড়াইশুটির কচুরি বানাচ্ছি। আর বাড়িতে তো বন্ধু এসেছে, সে বানালো আলুর দম। সবাই মিলে আজকে দুপুরের লাঞ্চটা রেডি করলাম আমরা। আজকে 31st নাইটে আর এক বন্ধুর বাড়িতে পার্টি আছে। অফিস টফিস শেষ করে তারপরে সেখানেই যাব সবাই মিলে।
31st night আমরা আবার যাচ্ছি পার্টিতে বন্ধুর বাড়িতে, কিন্তু এখনই শুরু হয়ে গেছে স্নো। মানে গাড়িটা জাস্ট বের করতে যাবে, অমিত বলছে স্নো শুরু হয়ে গেছে, ওই স্নোর মধ্যেই যেতে হবে 1 ঘন্টা দূরে। আজকে অনেক দিন পর আমি একটা ঘড়ি পরেছি, এই যে। হ্যাঁ সবাই ঘড়ি পরেছে, অ্যাবির ঘড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না, ওর এত ঘড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না। স্মার্ট ওয়াচ পরতে পরতে এসব ঘড়ি আর পরাই হয় না। আজকে মনে হলো না এবছর থেকে একটুখানি একটু একটু করে এই ঘড়িগুলোও পরবো, তো ঘড়ি পরেছি। যাই এবার বন্ধুরা ওয়েট করছে সবাই, চলো।
স্নো শুরু হয়ে গেছে, চলবে এবার সারা রাত ধরে। তাও তো এবার ওই লাস্ট 2-3 দিন ধরে একটু প্লাস টেম্পারেচার ছিল, বাড়ির সামনে স্নোগুলো সব মেল্ট করে গেছে, এই আবার শুরু হয়ে গেল। আজকে স্নোর প্রেডিকশন ছিল মাত্র 30%, তার মধ্যেই দেখছি এরকম ভালোই স্নো হচ্ছে। ফেরার সময় আজকে অসুবিধা হবে, তখনও স্নোফলের প্রেডিকশান দেখাচ্ছে আমাদের। আমাদের পৌঁছতে পৌঁছতে অলমোস্ট 8:30 বেজে গেছে। এখানে এসে দেখছি প্রচুর স্ন্যাক আইটেম রয়েছে, এসেই ফুচকা খাওয়া শুরু করেছি। এছাড়াও রয়েছে স্টাফড মাশরুম, চিকেন, তারপরে কাবাব। কিন্তু আমাদের তো আজকে ভেজ, তার জন্য আমাদের জন্য বানানো হয়েছে বিটরুট কাবাব। আর আমাদের বন্ধুদের সাথে না এরকম একসাথে গেট টুগেদার হলে, পার্টি হলে পরেই প্রচুর খেলার ইভেন্ট থাকে। স্ন্যাক খেতে খেতেই শুরু হয়ে গেছে বিভিন্ন রকমের গেম খেলা। এটা হচ্ছে বেলুন দিয়ে যতক্ষণ না পর্যন্ত বেলুনটা নিচে ড্রপ করছে ততক্ষণ পর্যন্ত ওই কাপগুলো দিয়ে একটা স্ট্যাক করতে হবে। আবি খুব মনোযোগ দিয়ে খেলছে।
আমি হবে না। গুড জব করেছো।
আজকে অনেকগুলো গেমের আইডিয়া শেয়ার করব।
এই গেম খেলার জন্য, মানে পুরো ইভেন্টের জন্য আবার দুজনকে ডেডিকেটেড করা হয়েছিল, তারাই সমস্ত গেম সিলেক্ট করে রেখেছে। আমি যথারীতি বেলুনে ফোকাস করব না কাপ রাখার জন্য ফোকাস করব বুঝতে পারছি না, ওই কোনো রকম করে করলাম, অবশ্যই হেরেছি। আর এখন যে দুজন খেলছে তারা আবার প্রত্যেকটা ইভেন্ট নিয়েই প্রচণ্ড সিরিয়াস, মানে জিততেই হবে এরকম ব্যাপার। এদিকে মা খেলছে, অনেকক্ষণ ধরে বেলুন চাইছিল, দিচ্ছে না, নিজেই এসে এবার বেলুন নেওয়ার চেষ্টা করছে। সেমিফাইনাল, ফাইনাল রাউন্ড এসব চলছে এখন। ওদিকে আমাদের সব থেকে ছোট মেম্বার রাত 12টা অবধি তো আর জেগে থাকতে পারবে না, তাই আমরা একটা ঝুট করে সবাই মিলে গ্রুপ ফটো তুলে নিলাম। আবার খেলা শুরু হয়ে গেল, মিউজিক্যাল চেয়ারের বদলে মিউজিক্যাল কাপ খেলা। এটা কিন্তু ইনডোর গেম হিসেবে খুব ভালো, খুব বেশি জায়গাও লাগে না। এই গেমটা শুধু বাচ্চাদের জন্যই ছিল, কিন্তু বড়রাও বলছে না আমরাও সবাই খেলবো। আর তখন ওই মিউজিক চালানোর দায়িত্বটা দেওয়া হয়েছে অ্যাবিকে। মোটামুটি ওইটুকুনি একটা ছোট্ট টেবিল, তার মধ্যে সবাই গুতোগুতি করে খেলছে। আসলে এই গেমগুলো খেলতে এত ইন্টারেস্টিং না, সবাই খুব পছন্দ করে। খেলা শেষ হচ্ছে না, ওদিকে বাচ্চারা আবার নেক্সট খেলার জন্য ওয়েট করছে, তাই লাস্টে তিনজনের জন্য একটা কাপ দিয়েই তাড়াতাড়ি করে খেলা শেষ করা হয়েছে। খেলার মাঝে ব্রেক, সবাইকে একটু চকলেট ডিস্ট্রিবিউট করা হচ্ছে। ওদিকে অ্যাবি বাবু চকলেট পেল ডিজে বাবু হওয়ার জন্য। ডিনারেও অনেক আইটেম ছিল, সুশি ছিল, চিকেনের আইটেম ছিল, তারপরে পিৎজা ছিল অনেক রকমের। কিন্তু আজ তো আমাদের সেই টিউসডে, তার জন্য আমাদের জন্য আবার আলাদা করে খাবার বানানো হয়েছে। বন্ধু বানিয়ে রেখেছিল ফ্রাইড রাইস, তার সাথে ছিল ছোলার ডাল আর ছিল দহি ভিন্ডি। এবার আরও একটা গেম খেললাম, এটাও বেশ একটা নতুন গেম। একটা করে হিন্দি গানের লাইন বাজতে শুরু করবে, সেখান থেকে একটা কোনো ওয়ার্ড চুজ করে ওই টেবিলের ওপরে রাখা যে জিনিসগুলো আছে সেখান থেকে পিক আপ করতে হবে। কিন্তু আমি মোটামুটি হিন্দিতে একেবারেই এক্সপার্ট, আর আমার উল্টো দিকে যে আছে সে আবার হিন্দিভাষী লোক। বোঝাই যাচ্ছে যে আমি এখানেও কোনো রকমভাবেই কোনোভাবে জিততে পারবো না। তাই আমি গানই শুনছি মন দিয়ে, আমি আর খোঁজাখুঁজির চেষ্টা করছি না। আমার কাছে ব্যাপারটা খুবই কঠিন মনে হয়েছে, কিন্তু যারা খুব হিন্দি গান শোনে তারা অনায়াসেই এগুলো পিক আপ করে নিতে পারবে।
আমারটাও ডিফিকাল্ট ছিল।
আমাদের আবার এখানে এমন এমন সব এক্সপার্ট লোকজন আছে, তাদের আবার গান শোনার জন্য অপেক্ষা করতে হয় না। গানের আগের মিউজিকটা শুনেই তারা বুঝতে পেরে যায় যে কোনটা পিক করতে হবে।
গান স্টার্ট হয়ে গেছে। কি বাবা, এইটা আমি জানতাম।
আমাদের তো পার্টি চলছে, আর এদিকে আমাদের ছোট সদস্য ঘুমিয়ে পড়েছে একদম ঠিকঠাক টাইমে। আর এখানে বেবি মনিটর দিয়ে মনিটর করা হচ্ছে। অ্যাবি মোটামুটি বাসি পেয়ে গেছে 31st night, আর কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে কাউন্টডাউন। বাচ্চারা সবাই মিলে শুরু করে দিয়েছে বাঁশি বাজাতে। নিউ ইয়র্ক সিটিতে 31st নাইটে টাইম স্কোয়ারে বল ড্রপ হচ্ছে খুবই ফেমাস। একবার গিয়েছিলাম দেখতে, এই প্রচণ্ড কনকনে ঠান্ডায় ভীষণ কষ্ট হয়েছিল। এক্সট্রা করে আবার টুপি, গ্লাভস সব কিনতে হয়েছিল। আর এত ভিড় না, চট করে বেরিয়ে আসবো বললেও বেরিয়ে আসা যায় না, এত এত লোকজনের ভিড়ের মধ্যে। আর তারপর থেকে প্রত্যেক বছর 31st নাইটেই এই মোটামুটি ইউটিউবেই বল ড্রপ লাইভটা দেখে নিই আমরা। আজকেও যথারীতি আর 12টা বাজতে কয়েক সেকেন্ড বাকি আছে, সবাই মিলে আবার বল ড্রপটা দেখছি।
Everybody please come closer.
এই রাত 12টার সময় প্রত্যেকটা বাচ্চার প্রচণ্ড এনার্জি, একেবারে সবাই ফেস্টিভ মুডে রয়েছে এখন।
3, 2, 1.
আর এখন যদি ওদেরকে বলি যে যা ঘুমোতে চলে যা, অনেক রাত হয়ে গেছে, কিছুতেই শুনবে না। আর 31st night মানেই তো একটু নাচ গান হবেই, তাই আমরাও সবাই মিলে গান চালিয়ে দিয়েছি। সব ট্রেন্ডিং সঙ্গে এখন নাচ গান চলছে।
মৌমিতা একটা ছোট্ট গ্লাস নিয়েছে।
বাহ, দারুণ দারুণ দারুণ।
আমি ভালো ব্যালেন্স করেছি।
এই নাচ গানের আসরের মধ্যেও মায়েরা দায়িত্ব পালন করে যাচ্ছে। প্লেট নিয়ে এসেছে, সুযোগ পেলেই মুখের মধ্যে খাবার দিয়ে দিচ্ছে। বাচ্চাদেরও আবার অনেক দাবি দাবা হয়েছে, ওদের পছন্দের বেশ কিছু গান চালাতে হবে। বেশ কিছু বন্ধু আছে আসাম থেকে, তাই আসামের বিহু থেকে শুরু করে মোটামুটি অটো স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে যা যা গান শুনতে পাই আমরা, আজকে সব গানের সাথে নাচ হচ্ছে। এই তো আবার মোটামুটি 1 তারিখ তো হয়েই গেছে, কাল থেকে আবার অফিস সবার শুরু, মোটামুটি আবার সবার সেই কর্মব্যস্ত জীবন। তাই আজকে সবাই মজা করে নিচ্ছে। আর আমি লাস্ট যে গেমটা খেললাম সেটা বাচ্চাদেরও খেলার কথা ছিল, এবার ওরা আবার এই মাঝরাতটাই বলছে না আমাদের ওটা খেলতেই হবে। ওরা তো আর হিন্দি গান সবাই বুঝতে পারে না, তাই ওদের জন্য ইংলিশ গান চালিয়ে দেওয়া হয়েছে। এবার এখান থেকে আইটেমগুলোকে চুজ করতে হবে।
Playing this song, but think about it, okay?
তোমাকে ডিসাইফার করতে হবে।
Yeah, since you guys are big, so I'm playing this song.
Explicit কি লেখা থাকে?
দাবা খেলার মতো ফেস করে আছে ওরা।
বাচ্চারা সবাই মিলে কেক কাটবে, তার জন্য একটা কেকও আনা হয়েছিল। খাবার আর শেষ হচ্ছে না। এখানে আবার ডেজার্টে ফিরনি রয়েছে, তারপরে ক্রিসমাস স্পেশাল একটা কেকও রয়েছে। কোনো খেলায় তো জিততে পারিনি, কিন্তু একটা প্রাইজ পেয়েছি। এখানে 31st নাইটে যতজন আছে তাদের মধ্যে কে সবথেকে বেশি সিটিতে 31st night celebrate করেছে। আমি এত জায়গায় ঘুরেছি, এত শহর, এত দেশ, তাতে আমার কাউন্টটাই সবথেকে বেশি হয়েছে। তার জন্য একটা এরকম সুন্দর গিফটও পেয়ে গেছি। এখন বাজে রাত 2টো। এখন আবার শুরু হলো কুইজ। আর অ্যাবিকে বলছি চল বাড়ি চল, অনেকটা রাত হয়ে গেছে। বলছে না, কুইজটা খেলবো তারপরে বাড়ি যাব।
আমি মেন্টাল ম্যাথসে টপ আছি।
রাত 3টের সময় রওনা দিলাম আমরা। 1 ঘন্টা লাগবে বাড়ি পৌঁছতে। ফেরার সময়ও একই অবস্থা, স্নোফল হচ্ছে, বরং এখন একটু বেশিই হচ্ছে। এবার একেবারে পৌঁছে যাই, তারপরে বাড়ি গিয়ে কথা বলছি।
এখন বাজে রাত 4টে, রাত 4টে না ভোর 4টে আমরা বাড়ি ফিরেছি। এরকমই লেট হবে জানতাম, কারণ অফিসের পরে সবাই পার্টি স্টার্ট করেছে, মানে অফিসের পরে সবাই পৌঁছেছি, তারপরে পার্টি স্টার্ট হয়েছে ওই 8টা 8:30 8:45 নাগাদ। আমরাই তো পৌঁছলাম 8:30টার সময়। ওই 8:30 8:45টাতে সবাই এসছে, তারপরে পার্টি হয়েছে, এত রকম গেম খেলা, অ্যাক্টিভিটি, বাচ্চাগুলো প্রচন্ড খেলেছে। একবার আমি 2টো নাগাদ অ্যাবিকে বলেছি যে চল বাড়ি যাই, বলছে না না আমি এখন বাড়ি যাবো না, হ্যাঁ আমি থাকতে চাই। ওরা খুব বলেছিল যে থেকে যাও আজকে, অনেক বন্ধুরা থেকেও যাবে। আমার আবার ওই আর কি, আমি সব প্রত্যেক দিনই একই কথা বলি, আমার আবার অফিসে প্রচন্ড চাপ, মানে কালকে অফিস ছুটি আছে কিন্তু তাও বেশ কিছু কাজকর্ম করতে হবে আমাকে। তো আমি বললাম ঠিক আছে বাড়ি চলে যাই, দিয়ে তাহলে সকালবেলা উঠে আর কি আরামসে কাজকর্ম করতে পারবো। এবছরটা কাজের খুবই চাপ, ডিসেম্বর মাসে ভেবেছি লাস্টের 1-2 সপ্তাহ একটু কাজের চাপ কম থাকবে, সেসব হলো না, একদম 31st অব্দি প্রচন্ড কাজের চাপ। আমি বাবু গাড়িতে একটু ঘুমিয়েছে, ঘুমিয়েছো?
আমার নিউ ইয়ার রেজলিউশনটা কি?
ও বলছে তোমার নিউ ইয়ার রেজুলেশন কি? আমি কিছু ঠিক করিনি। নিউ ইয়ার রেজুলেশন যাই ঠিক করি ঠিক জানুয়ারি ফেব্রুয়ারি মাস অব্দি কন্টিনিউ হয়, তারপরে আর হয় না। তো সেই জন্য সেরকম কিছু নেই, ভাববো কালকে থেকে, কালকে তো 1 জানুয়ারি, কালকে একটু ছুটিটা কাটিয়ে নিই, তারপর থেকে ঠিক করবো নিউ ইয়ার রেজুলেশন কি।
আজকে 1 জানুয়ারি।
ও হ্যাঁ, আজকে ভোর 4টে মানে নিয়ে হয়ে গেছে আর কি 1 জানুয়ারি, 2025 স্টার্ট হয়ে গেছে। তো সবাইকে জানাই happy new year.
Happy new year.
হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার। ও যে কতবার চিৎকার করেছে সবার মাঝখানে হঠাৎ হঠাৎ করে happy new year happy new year. ওই বেশ কিছু ওরা প্রপস এনেছিল, সেগুলো নিয়ে নিয়ে ঘুরে ঘুরে চিৎকার করছে বাচ্চাগুলো। হ্যাঁ, তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
টাটা।
টাটা।